আরজিকর দুর্নীতি মামলা তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে এবার মোক্ষম অস্ত্র। আরজিকর দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া সন্দীপ ঘোষের ব্যবহার করা ল্যাপটপ ED তদন্তকারীদের হাতে এসেছে অবশেষে। তদন্তকারীরা ইতিমধ্যেই সন্দীপের সেই ল্যাপটপ বাজেয়াপ্ত করেছেন এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে,
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
Sandip ঘোষের ওই ল্যাপটপটিকে লুকিয়ে রাখা হয়েছিল। সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে যখন সিবিআই ED তল্লাশি চালায় তখন তার বাড়িতে সেই ল্যাপটপ পাওয়া যায়নি। ED তল্লাশিতে তার এক আত্মীয়ের বাড়ি থেকে সেই ল্যাপটপটি পাওয়া গিয়েছে এবং এই ল্যাপটপটি সন্দীপ অফিসেও ব্যবহার করতেন এবং বাড়িতেও ব্যবহার করতেন এবং এই ল্যাপটপে প্রচুর নথি, প্রচুর তথ্য প্রমাণ রয়েছে। কি সেই নথি এবং তথ্য প্রমাণ? সূত্র মারফত জানা যাচ্ছে যে এক্সেল ফাইলে একাধিক টাকার খরচের হিসেব নিকেশ রয়েছে, তার পাশাপাশি টেন্ডার সংক্রান্ত বেশ কিছু নথিও ওই ল্যাপটপে রয়েছে। ফলে তদন্তকারীদের নজরে এই সমস্ত নথি যেমন রয়েছে, তার পাশাপাশি ওই ল্যাপটপ থেকেই নিজের ইমেল আইডি অ্যাক্সেস করতেন, অর্থাৎ ইমেল পাঠাতেন সন্দীপ এবং ইমেল আসতো ওই ল্যাপটপেই, এবং ফলে সেখানে ইমেল আইডি থেকেও প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে যে কে বা কারা তাকে ইমেল করতো, কী ধরনের ইমেল পাঠানো হতো, সন্দীপ ঘোষই বা ইমেল কাকে কাকে পাঠাতেন, কাদের কাদের সঙ্গে ইমেলে যোগাযোগ ছিল, কোনো দুর্নীতি সংক্রান্ত কোনো ইমেল এই মধ্যে রয়েছে কিনা সেটাও তারা দেখছেন। তবে একই সঙ্গে আশঙ্কার মেঘও রয়েছে তদন্তকারীদের কাছে। তারা মনে করছেন যে তদন্ত শুরু হতে পারে এই আশঙ্কাতে সন্দীপ ঘোষ ওই ল্যাপটপ থেকে ডেটা মুছে ফেলতে পারেন বা ডেটা নষ্ট করে ফেলতে পারেন। সেই কারণেই সেই ল্যাপটপটিকে সিএফএসএল অর্থাৎ সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের হায়দ্রাবাদে তাদের যে ল্যাব রয়েছে সেখানে পাঠানো হবে, যাতে কোনো রকম কোনো তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে কিনা সেটা দেখার জন্য এবং সেই তথ্য প্রমাণ উদ্ধার করার জন্য। ফলে এই দুর্নীতি তদন্তে সন্দীপ ঘোষের এই ল্যাপটপ তদন্তকারীদের কাছে একটা বড়সড় অস্ত্র হতে চলেছে। সূত্র মারফত আরও জানা যাচ্ছে, সন্দীপ ঘোষের ল্যাপটপের পাশাপাশি সন্দীপ ঘোষের দুটি গাড়িরও হদিশ পেয়েছেন তদন্তকারীরা। একটি মার্সিডিজ গাড়ি, যে গাড়িটির দাম প্রায় 65 লক্ষ টাকার উপরে, এবং সেই গাড়ির কেনার ক্ষেত্রে যে টাকা, সেই টাকা সন্দীপ ঘোষ কোথা থেকে দিয়েছিলেন, দুর্নীতির টাকায় সেই গাড়ি কেনা হয়েছে কিনা সেটা তারা দেখছেন। অপর একটি এসইউভি গাড়ি, একটি দামি এসইউভি গাড়িও তারা রয়েছে বলে জানতে পেরেছেন, যেটি বেলেঘাটাতে একটি বাড়িতে রাখা রয়েছে। ফলে এই তদন্তে ED র কাছে একদিকে সন্দীপ ঘোষের এই ল্যাপটপ, অন্যদিকে এই গাড়ি, সমস্তটাই কিন্তু একটা বড়সড় সাফল্য। এবং কোথা থেকে এই টাকা এলো, কিভাবে এই টাকা পেমেন্ট করা হলো এবং তার সঙ্গে দুর্নীতির কিভাবে কোনো যোগ রয়েছে কিনা সেটাও তদন্তকারীদের আতশকাচের নিচে রয়েছে। ক্যামেরা চাঁদ মিয়ার সঙ্গে সুজয় পাল, TV9 Bangla, Kolkata.